একদম এই উপর থেকে যদি দেখি, ওখান থেকে পড়তেছে পানি, উপরে আরো আছে। কিছুদিন আগে এখানে উপর থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমরা সুন্দর একটা পানির ঝর্ণা, Waterfall, sirki waterfall, যেটা নাকি অরুণাচলের Pasighat এ আছে, সেখানে যাইতেছি। আপনারা ভিডিওটা দেখবেন, আপনাদেরকে দেখাবো, খুব সুন্দর লাগবে। আমরা এখন এখানে আছি, এখান দিয়ে বাইক দিয়ে যাব। এখন এখান থেকে যাইতেছি। ভয়ানক রাস্তা, খতরনাক রাস্তা, সেখান দিয়ে আমরা যাইতেছি। আপনারা যদি দেখেন, এখান দিয়ে দেখেন, এখান দিয়ে আমরা ওই উপরে উঠবো। উপরে ওঠার পরে ওইখানে যাওয়ার পর আমরা দেখবো ওখানে কি আছে। সুন্দর একটা Waterfall আছে ওইখানে, ঝর্ণা, আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওটা দেখেন। আসলে বহুত বাতাস ও শব্দ হইতেছে, সেই জন্য।
50
এখানে দেখেন কিছুদিন আগে এখান থেকে উপর থেকে পাথর পড়েছিল এখানে, এখন তারা এখানে রাস্তা ঠিক করতেছে, দেখতে পাচ্ছেন। মানে দেখেন কোথায় তারা মৃত্যুর সঙ্গে যুঝে এখানে কাম করতেছে। এখান থেকে যদি পড়ে তাদের কি অবস্থা হবে আপনারা চিন্তা করেন। এখন উঠতে লাগবে, এখানে সিঁড়ি আছে, এখান থেকে আমরা sirki waterfall, সুন্দর একটা Waterfall, সেখানে আমরা যাইতেছি। দেখতে পাচ্ছেন সিঁড়ি, সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠবো, যার উপরে দেখে ওখানে কীরকম Waterfall আপনাদেরকে দেখাবো। ভিডিওটা দেখবেন, বহুত ভালো লাগবে। এখন পেছন থেকে টিকিট কেটে এখন উপরের দিকে যাইতেছি। দেখতে পাচ্ছেন আমার পেছনে সিঁড়ি। এখন সিঁড়ি শেষ, এখন এই পাহাড়ের পাথরের, এখন এই পাথর দিয়ে উপরে উঠতে লাগবে। জানি না সম্মুখে কীরকম Waterfall, ইনশাল্লাহ ভালোই হবে। বহুতখানে আসার পর এখন উপর থেকে যেহেতু পানি আসতেছে, এখানে আসার পরে অল্প দেখা গিয়েছে, আশা আছে যে উপরে থাকবে। দেখেন কি সাপ পানি আসতেছে উপর থেকে। এখানে দেখেন মেনটা যেটা বহুত উপরে হাঁটতে লাগবে, আপনারা শুনতেই পারছেন পানির শব্দ। বহুত উপরে উঠতেছি। এখন কি উপরে যাই কি আমরা Waterfall পাবো কি?
ইনশাল্লাহ দেখা যাক। আমার তো মনে কর না এই রাস্তাতে মানুষ যা,
বহুত ভয়ানক রাস্তা, কিন্তু আশা নিয়ে যেতে ইনশাল্লাহ।
আশা আছে পামু, না পাইলে 100 টাকার নিচে ঘুরাই নিম যাইয়া। হয় নাই।
হ্যাঁ, দেখেন এখানে সিঁড়ির ব্যবস্থা না, একদম পাহাড়ের চিপা দিয়ে যাওয়া লাগতেছে। মানে এটা পাইপ আছে, পাইপের আশা আসা যাইতেছে। যেটা খুঁজতে খুঁজতে বহুত উপরে কষ্ট কষ্ট সিঁড়ি দিয়ে এসে বহুত কষ্ট করে উপরে এসে ফাইনালি সেটা ঝর্ণা পেয়ে গেলাম। দেখেন কত সুন্দর লাগতেছে। এখন বহুত দূর আছে, আপনাদেরকে কাছে গিয়ে দেখাবো। ঝর্ণা ছোট হলে কি হবে, কিন্তু বহুত সুন্দর লাগতেছে। এদিকে পানি চলে যেতেছে। একদম আমরা হেঁটে হেঁটে একদম কাছে যাইতেছি, একদম কাছে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখে যাইতেছি। ওয়াও, কি সুন্দর তো লাগতেছে। আপনারা এখানে আসেন, আপনারা এখানে ঘুরতে পারেন। ওয়াও, আল্লাহ যে প্রকৃতি, যে আল্লাহ যে দুনিয়াটা কিরকম সুন্দরভাবে বানিয়েছে, আপনারা যদি এগুলো দেখেন আপনারা বুঝতে পারবেন। দেখেন ওয়াও কি সুন্দর। ও এখন এরকম লাগতেছে যে এখানে গোসল করি, কিন্তু যে ঠান্ডা এখন কি শব্দ আপনারা আওয়াজ শুনতে পারছেন? বাহ, এখন যেহেতু ঠান্ডার সময় আর বৃষ্টির সময়, সেজন্য এখন মানুষ নাই। আসলে যখন গরমের সিজন হয় এখানে পানিতে ভর্তি হয়ে যায়, আর এখানে একদম ভরপুর মানুষ থাকে। এখন যেহেতু অফ সিজন, এখন ঠান্ডার সময়, ঠান্ডার মধ্যে কেউ আসে না। আসলে আমরা এসেছি, মানে ঠান্ডা লাগতেছে তবু মানে বহুত ভালো লাগতেছে। দেখেন একদম এই উপর থেকে যদি দেখি, ওখান থেকে পড়তেছে পানি, উপরে আরো আছে। আপনার যখন গরমের সিজন আসবেন ওইখানে জায়গাটা দেখতে পাচ্ছেন একদম ভরপুর আসে, ওই দিকেও আসে, কিন্তু এখন এক সাইড দিয়ে পড়তেছে, দেখতে পাচ্ছেন। ওয়াও, আসলে জায়গাটা বহুত অসাধারণ, বহুত ভালো লেগেছে। আপনারা এখানে আসতে পারেন। দেখতে পাচ্ছেন শেষ ঝর্ণাটা আমার পিছনে, এখন দেখা শেষ। আশা করি ভিডিওটা ভালো লেগেছে ঝর্ণাটা। আসলে আপনারা গরমের সিজন আসতে পারেন, গরমের সিজন এখানে একদম পানি থাকে। দেখতে পাচ্ছেন আমার পিছনে সেই ঝর্ণা। আমরা বহুত পাহাড়ের উপরে উঠছিলাম, এখন তলে যাওয়া লাগবে। এখন আমরা যেতে দেখেন কত সুন্দর, এখান থেকে পানি একদম তলে গিয়ে গিয়ে এখানে ওইখানে ব্রহ্মপুত্র নদী আছে, সেই নদীর মধ্যে পানি যাইতেছে। দেখতে পাচ্ছেন কিরকম খাতারনাক রাস্তা। এই রাস্তা দিয়ে কষ্ট করে এসেছি আপনাদেরকে ভিউটা দেখানোর জন্য। ভিডিওটা আশা করি ভালো লাগবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ইনশাআল্লাহ সুন্দর সুন্দর ব্লগ পাবেন। দেখেন এখন আমরা এখান দিয়ে যাইতেছি।
দেখেন কিরকম জায়গায় পাইপ রেখে দিয়েছে, এটার উপর দিয়ে যাওয়া লাগবে। আসলে এই পাইপ দেখতে পাচ্ছেন, এই পাইপ দিয়ে পানি সেখান থেকে ঝর্ণার ওখান থেকে পানি আসে। আসার পর এখানে ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কিটার মধ্যে পানি হয়, এখান থেকে ফিল্টার হয়ে তারপর এখান থেকে যায়। দেখেন, দেখতে পাচ্ছেন আসলে জায়গাটা কিরকম লেগেছে।
এই জায়গা বলে তো অসম অস্থির একটা জায়গা, মজার একটা ভিউ। আপনারা যদি এখানে আসেন একদম অস্থির একটা ভিউ পাবেন। খুবই সুন্দর জায়গা এটা, ফার্স্ট টাইম আমি দেখলাম এটা, খুব সুন্দর। আর এখানে একটা বিশেষত্ব আছে, এখানকার পানি খুবই ঠান্ডা।
ও দেখতে পাচ্ছেন
এই যে এখানে যে পানিটা আছে, এই পানির মধ্যে যদি অল্প টাইম ডুব পারা যায়, মনে না কয় আকার বাড়িতে নিয়ে যাওয়া যাবো আর কি।
মানে বহুত ঠান্ডা, যেহেতু এখন ঠান্ডার দিন আর এখন বৃষ্টি পড়তেছে আর সারাদিন ধরে বাতাস, সেজন্য বহুত ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে কষ্ট করে আপনাদেরকে দেখানোর জন্য এসেছি। এই দেখেন এখানে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, সুন্দর সুন্দর ব্লগ আসবে।